সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ডেলি বাংলা আপডেট নিউজ, আর সাথে আছি আমি ইয়ামিন পারভেজ। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়ার সরিষার হাটে। সরিষার হাট পাশাপাশি ধানের হাটও আছে। তো এই ভিডিওতে এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে সরিষা এবং ধানের বাজার দর সম্পর্কে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা এখন চলে যাব ক্রেতা এবং বিক্রেতাদের কাছে। ক্রেতা এবং বিক্রেতাদের কাছে শুনে আমরা জানবো যে আজকের বাজার সরিষার বাজারটা কেমন আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো একজন সরিষা ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের সরিষার বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে যে সরিষার বাজারটা চলতেছে, বলতে আপনারা সেতি সরিষা এবং মাঘি সরিষা কোনটা কোন দরে কিনলেন আমাদের জানাবেন একটু।
মাগি কিনলাম
প্রথমে বলবেন যে সেতি সরিষা যেটা বাজারে আছে সেই সরিষাটার বাজার দর আজকে কত আছে?
সাঁত্রিশ থেকে আটত্রিশশো টাকা বাজার গেল।
সাঁইত্রিশশো থেকে আটত্রিশশো টাকা সেতির সরিষা সরিষার দাম।
সরিষা বাজার গেল মা পঁয়ত্রিশ থেকে ছত্রিশশো।
আর মাঘি সরিষার দাম কত আছে ভাইজান? পঁয়ত্রিশ থেকে।
ছত্রিশ।
আচ্ছা আচ্ছা। তো এখন বিষয়টা হলো ড্যাম সরিষা যেটা আছে সেটার বাজার দর আজকে কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, নর্মাল সরিষা ওর আপনার হলে চৌত্রিশশো তেত্রিশশো এরকম বাজার।
এটা হলো ড্যাম সরিষা।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের মুখ থেকে শুনলেন যে আজকে ড্যাম সরিষা এবং সেতি সরিষা এবং ধরনের সরিষার বাজার দর সম্পর্কে আজকে জানতে পারলেন। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন সরিষা বিক্রেতার সঙ্গে। কি করলো? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইজান, আজকে কত মন সরিষা বাজারে নিয়ে আসছিলেন?
সাত মন।
সাত মন। তো আজকে কত দরে বিক্রি করলেন?
ছত্রিশশো।
ছত্রিশশো। সেতি সরিষা নিয়ে আসছিলেন নাকি সেতি সরিষা?
খেতি খেতি সরিষা।
এবার বলতে এই বছরে আপনার সরিষার উৎপাদন কিরকম?
উৎপাদন একটু এবার কম,
কম বলতে জমিতে সরিষা কম হয়েছে,
বিঘে প্রতি তিন মন সাড়ে তিন মন এরকম।
তিন মন সাড়ে তিন মন। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সরাসরি বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারলাম সার বাজার দরটা। তো এই মুহূর্তে আমরা চলে যাব ধানের বাজারে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের সব ধরনের সব জাতের ধানের বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে,
ভাইজান, আজকে কত মন ধান কিনছেন?
এই একশো মনের মতো।
একশো মনের মতো। তো আজকে কোন কোন জাতের ধান কিনছেন?
আমি কিনতে লেগে আছে এখন ধান খালি
চিকন ধান। সে ধানটার নাম কি?
ওই উনচল্লিশ উনপঞ্চাশ,
ও আচ্ছা আচ্ছা। তো উনচল্লিশ যেটা কিনছেন ওটার বাজার দর আজকে কেমন?
এগারোশো চল্লিশ পঞ্চাশ,
পঞ্চাশ বললেন যেটা, ওটার দাম বাজার দর একই দাম।
ওই দুটো একই দাম।
আর বর্তমান বাজারে যে উনত্রিশ আছে, আমন আছে, স্বর্ণা আছে, এগুলার বাজার দর?
হ্যাঁ, আমন স্বর্ণ ধরেন হাজার পঞ্চাশ ষাট,
আমন আর স্বর্ণা হাজার পঞ্চাশ বা ষাট, আর উনত্রিশ যেটা
হাজার পঞ্চাশ, উনত্রিশ আঠাশ এখন ধান নাই এই ধানটা
বর্তমান এখন আঠাশ উনত্রিশ দেখা যাচ্ছে না।
না।
মিনিকেট ধান কি বাজারে আছে?
মিনিকেট ধান না, এই ধান এখন লাগাচ্ছে, আগামী সামনে হবে।
জিরা ধান, জিরা ধান নাই,
যেটা ধান আবার এখন নাই, এখন ইয়া সন্না আমন এই উনচল্লিশ উনপঞ্চাশ সেভেন এইগুলাই
বিনা সেভেন। আর ওই যে স্বর্ণা যেটা আছে, স্বর্ণার বাজারটা কেমন?
ওই হাজার পঞ্চাশ ষাট।
হাজার পঞ্চাশ ষাট। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কথা কথা বললাম ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আজকের সব জাতের ধানের বাজার দর সম্পর্কে জানতে পারলাম। তো সুপ্রিয় দর্শক, হ্যাঁ, আমাদের ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি ইয়ামিন পারভেজ বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বরকাতুহু।